আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয় নেতৃবৃন্দ ও তৌহিদি সংগ্রামী তৌহিদি ভাইয়েরা, আমার বক্তৃতার শুরুতেই বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেব এখানে আসার কথা ছিল, বিশেষ একটি কারণে উনি আসতে পারেন নাই, আপনাদের সকলের কাছে সালাম পৌঁছিয়েছেন। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন আজ থেকে 1400 বছর আগে আমাদের নবী দো জাহানের সর্দার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজ ব্যবস্থায় এসেছিল, সেই সমাজ ব্যবস্থা ছিল আইয়ামে জাহিলিয়াতের সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থা গোত্রকে গোত্রে যদি একবার দ্বন্দ্ব লাগত, সেই গোত্রদের দ্বন্দ্ব আর বন্ধ হতো না, হানাহানি মারামারি কাটাকাটি বছরকে বছর লেগে থাকত। কন্যা সন্তান হলে বাবা তার কন্যা সন্তানকে জীবিত মাটিতে পুঁতে দিত। এরকম একটি সমাজ ব্যবস্থায় আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে এসেছিলেন। তিনি এসেই ভাবতে শুরু করলেন, সমাজ সংস্কারের আন্দোলনের জন্য চিন্তা ভাবনা শুরু করলেন। আপনারা জানেন, তেনার যৌবনকালেই হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করে সমাজ সংস্কারের আন্দোলন উনি শুরু করেছেন। নবুয়ত লাভ করার পরে হাঁটি হাঁটি পা পা করে মক্কা থেকে মদিনায় হাঁটি হাঁটি পা পা করে লোক তৈয়ার করে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল ইসলামী রাষ্ট্র জাতিকে উপহার দিয়েছিলেন। যেই রাষ্ট্রে একটি প্রান্ত থেকে আরেকটি প্রান্ত পর্যন্ত একজন সুন্দর রমণী অলংকার পরে হাঁটে গিয়েছিল, তার দিকে একটি লোক তাকিয়ে দেখেননি। তারপরে চারজন খলিফা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন। কেমন রাষ্ট্র ব্যবস্থা ছিল আর তার ইতিহাস আপনারা জানেন। আজকে 1400 বছর পরে আমরা যেই দেশে বসবাস করছি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই দেশ শতকরা 90% মুসলমানের দেশ বাংলাদেশ।
আজকে দুঃখজনক হলেও সত্য, নানান রকমের ষড়যন্ত্র করা হচ্ছে দেশ এবং জাতির বিরুদ্ধে। আজকে যারা আপনারা এখানে সমবেত আছেন, জাতির সূর্য সন্তান ওলামায়ে কেরাম, আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে আহ্বান জানাবো, জাতির দুর্দিনে সবসময় আপনারা সোচ্চার ছিলেন, সোচ্চার থাকবেন, আগামী দিনেও সোচ্চার থাকতে হবে। আজকে যেই ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা বারবার বলেছি, এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন দিয়ে আজকে আমাদের প্রিয় মাতৃভূমিতে গৃহযুদ্ধ বাঁধানোর জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা ওলামায়ে কেরামকে বলবো, অতীতে যেভাবে আপনারা ভূমিকা রেখেছেন, ভবিষ্যতেও প্রত্যেকটি ইস্যুতে আপনারা ভূমিকা রাখবেন। আজকে ঐক্যের বিকল্প নেই। আমরা যে যেই দলে করি কিনা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যর কোনো বিকল্প নেই। ইতিমধ্যে চরমোনাই পীর সাহেব হুজুর, আল্লামা মামুনুল হক সাহেব সহ আমরা বসেছি, আমরা হাতে হাত রেখে আমরা বলেছি, আগামী দিনে হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।